রানী ও রানা দুই ভাই বোন। বিকেলবেলা রানা বায়না ধরলো, চলো দিদি আমরা ফুচকা খেয়ে আসি। রানী বলল, ফুচকাওয়ালার দোকান তো অনেক দূরে, ফিরতে ফিরতে তো অনেক রাত হয়ে যাবে, মা তখন বকা দিবে। রানা বলল, না দিদি, আমরা সন্ধ্যার আগেই ফিরে আসব, মা তো বুঝতেই পারবে না। রানার জোরাজুরিতে রানী রাজি হলো। নদীর পার ঘেঁষে বনের পথ ধরে দুই ভাই বোন হাঁটতে লাগলো। যেতে যেতে এক সময় তারা দুজন ফুচকাওয়ালার দোকানে পৌঁছে গেল। ফুচকা খেতে খেতে ওদিকে বেলা গড়িয়ে গেল, দুজনের খেয়ালই নেই। ফুচকাওয়ালা বলল, এই যে সোনারা, তোমরা বাড়ি যাবে কখন? দ্রুত বাড়ি চলে যাও। বনের মধ্যে যাওয়ার সময় দুজন খুব সাবধানে যেও, কারণ আমি শুনেছি ওই বনের ভেতরে একটা রাক্ষস থাকে। এই কথা শুনে রানী ও রানা খুব ভয় পেয়ে যায় আর দ্রুত বাড়ির দিকে রওনা দেয়। রানা ও রানী যখন বনের ভেতর দিয়ে যাচ্ছিল, হঠাৎ তাদের সামনে গাছের উপর থেকে একটা রাক্ষস নেমে এলো। রাক্ষস দেখে রানী ও রানা আতঙ্কিত হলো। তখন রাক্ষস বলল, অনেকদিন হলো মানুষের মাংস খাই না, আজকে এই দুই বাচ্চাকে মনের সুখে খাবো। রানা ও রানী চিৎকার করে উঠল আর বলল, বাঁচাও বাঁচাও। তখন হঠাৎ করে একটা গুরুদেব রানী ও রানাকে সাহায্য করতে আসে। গুরুদেব রাক্ষসকে বলে, এই রাক্ষস, বাচ্চা দুটিকে ছেড়ে দে, নয়তো এমন মন্ত্র পড়ে আটকিয়ে রাখবো নড়তে পারবি না। রাক্ষসটি ভীষণ ভয় পায়, পালিয়ে চলে যায়। তারপর গুরুদেব তাদের দুজনকে বাড়ি পৌঁছে দেয়। তাদের দেখে তার মা অনেক খুশি হয়।